নমস্কার, আমি শুভদীপ, সুস্মিতা এন্টারপ্রাইজের তরফ থেকে আজকে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকে থাকবে শুধু টু পিসের আপডেট, খালি টু পিসের আপডেট থাকবে, আর সবই কিন্তু থাকবে প্লাস সাইজ, বেশিরভাগটাই থাকবে প্লাস সাইজ। তার মধ্যেও কিছু এক্সেল থাকবে, এক্সেল কি ফর্টি ফোর কিছু অল্প কিছু থাকবে, কিন্তু বেশিরভাগটাই প্লাস সাইজ, মানে forty six forty six fifty সমস্ত টু পিস কালেকশন থাকবে এখানে আজকে টু পিস থ্রি পিসের কালেকশন। তো আজকে ভিডিওটা স্কিপ না করে দেখে নাও, জাস্ট একটা ছোট্ট আপডেট, সব মাল আজকে হয়তো খুলে দেখানোর সময় হবে না, তো তার জন্য আজকে জাস্ট তোমাদেরকে আমি কিছু বান্ডিলের প্রতি দেখিয়ে দেবো, কয়েকটা মাল খুলেও দেখিয়ে দেবো যাতে তোমরা আইডিয়াটা পাও। তো আজকে এইগুলো ভিডিওটা শুরু করছি তাহলে। তো আজকে দেখো এটা একটা ডবল এক্সেল সাইজের রয়েছে, ডবল এক্সেল সাইজের মধ্যে রয়েছে, এটা একদম পিওর কটনের মধ্যে, সামনেটা একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, টু পিস সেট, ঠিক আছে। দাম থাকবে সাড়ে তিনশো টাকার মধ্যে। এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো প্যান্টটা, ঠিক আছে। এটা চারটে চার রকম প্রিন্ট থাকবে একটা বান্ডিলে। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এবার দেখে নাও। এটাও পিওর কটনের মধ্যে, একদম মলমল কটনের মধ্যে দাম থাকবে, এটা মলমল কটনের মধ্যে থাকবে, দাম হবে আপনার চারশো টাকার মধ্যে, চারশো টাকারও নিচে, তিনশো নব্বই টাকারও নিচে। এটারও টু পিস সেট, ঠিক আছে। এটার কিন্তু সামনে এমব্রয়ডারি কালেকশন থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দেখে নাও। নেক্সট আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটার রেঞ্জ থাকবে তিনশো দশ টাকার নিচে, এটার রেঞ্জ থাকবে তিনশো দশ টাকার নিচে। এটাও কিন্তু প্যান্ট সেট দিয়ে টু পিসের ডবল এক্সেল, হ্যাঁ। এটা হাতাতেও ওয়ার্ক থাকবে, হাতাটা একটু দেখিয়ে দাও, হাতাতেও ওয়ার্ক থাকবে, সামনে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাস পাড়েও এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, হ্যাঁ। এটার প্রাইস থাকবে তিনশো দশ টাকার মধ্যে। এবার দেখে নাও কিছু আমি বান্ডিল ধরে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখো এগুলো সব তিনশো দশ টাকার মধ্যে, সব ডবল এক্সেল সাইজ থাকবে। আরও দেখাচ্ছি, দেখে নাও, সব তিনশো দশ টাকার মধ্যে এগুলো। এটা তোমাদের সাড়ে তিনশো টাকার মধ্যে থাকবে, এরকম সুন্দর সুন্দর প্রিন্ট, চারটে করে কালার অপশান থাকবে। এটা থাকবে গাউন সেট থাকবে টু পিসের মধ্যে, সব টু পিস, ঠিক আছে। টু পিস এটা থাকবে সাড়ে তিনশো টাকার মধ্যে, সব মোটের কম রেঞ্জের মধ্যে, খুব হাইফাই রেঞ্জের মধ্যে না, সব তিনশো দশ টাকা তিনশো তিরিশ টাকার মধ্যে। এত সুন্দর মলমল এর মধ্যে তিনশো দশ টাকার মধ্যে মলমলের পেয়ে যাবে, এরকম টু পিস সেট পেয়ে যাবে, ঠিক আছে। এরকম প্রচুর কালেকশন রয়েছে, জাস্ট ভিজিট করতে পারো সুস্মিতা এন্টারপ্রাইজে। এরকম অনেক আরও নতুনত্ব কালেকশন পেতে হলে পরে সুস্মিতা এন্টারপ্রাইজে ভিজিট করতে হবে। এটা একটা প্লাজো সেট, এর আগেও তোমরা ভিডিওতে দেখেছো, এটা রিপিটেডলি আবার রেডি হয়েছে। এটা একটা মোমবাটিকের সেট রয়েছে, সব টু পিস সেট, মোমবাটিকের ডবল এক্সেল ফর্টি সিক্স, ঠিক আছে। ফর্টি সিক্সে সাড়ে চারশো টাকার মধ্যে প্রাইস থাকবে ডবল এক্সেলে। এরকম দেখো থ্রি পিস সেট থাকবে, নায়রার মধ্যে থ্রি পিস থাকবে এখানে, এটার সাইজ হয়েছে এক্সেল, ঠিক আছে। সাড়ে পাঁচশো টাকার মধ্যে এটা প্রাইস থাকবে, চারটে করে কালার অপশান থাকবে। এটা একটা দেখো three piece set, three piece set থাকবে, ছশো টাকার মধ্যে এটা প্রাইস থাকবে। সব ইউনিক বুটিক টেস্টের কালেকশনও থাকবে। এটা একটা কট সেট আছে, টপ সেট আছে, চারশো টাকার মধ্যে এটা প্রাইস থাকবে, চারটে করে কালার অপশান থাকবে।
ফিফটি বডি, ঠিক আছে, ট্রিপল এক্সেল ফিফটি বডিতে কলমকারির মধ্যে পিওর কটনের মধ্যে তিনশো ষাট টাকার মধ্যে থাকবে, তিনশো ষাট টাকা সরি তিনশো সত্তর টাকার মধ্যে, তিনশো সত্তর টাকার মধ্যে থাকবে। এটার X L, double X L, triple X L সব রকম সাইজে অ্যাভেলেবেল পাবে। এটাও দেখা একটা কলমকারির মধ্যে এমব্রয়ডারি করা ফিফটি বডি ট্রিপল এক্সেল, যাদের ট্রিপল এক্সেল প্যান্ট সেটের রিকোয়ারমেন্ট রয়েছে ট্রিপল এক্সেল প্যান্ট সেট পেয়ে যাবে। ইন্ডিগোর মধ্যে পেয়ে যাবে টু পিস, খুব ফাইন কোয়ালিটি ইন্ডিগো একদম। এরকম একটা গাউন পেয়ে যাবে। এগুলো রয়েছে মোটামুটি তোমার পাঁচশো টাকার মধ্যে প্রাইস থাকবে, পাঁচশো টাকার মধ্যে প্রাইস থাকবে ডবল এক্সেল। প্লাস দেখো চিকনকারি পেয়ে যাবে, চিকনকারি ডবল এক্সেল গাউন। বেশিরভাগটাই আজকে থাকবে কিন্তু প্লাস সাইজের মধ্যে, সব প্লাস সাইজের থাকবে এখানে সব, এরকম চারটে করে কালার অপশান থাকবে। এছাড়া আরও প্রচুর কালেকশন রয়েছে। এরকম দেখো টু পিস সেট থাকবে এক্সেলের মধ্যে, মোটামুটি এটা প্রাইস থাকবে তিনশো সত্তর টাকার মধ্যে, তিনশো সত্তর ষাট টাকার মধ্যে, ঠিক আছে। এরকম চারটে করে কালার অপশান থাকবে। এটাও দেখো, এটা double X L triple X L size পেয়ে যাবে এখানে তিনশো কুড়ি টাকার মধ্যে প্রাইস থাকবে, তিনশো কুড়ি টাকার মধ্যে ডবল এক্সেল ট্রিপল এক্সেল পেয়ে যাবে। এরকম আরও প্রচুর ভ্যারাইটিস কালেকশন রয়েছে। প্লাস নাইটির তো প্রচুর অফুরন্ত কালেকশন তো আমাদের রেডি স্টক থাকেই। এরকম টাইপের বুটিক নাইটি, মোমবাটিকের প্যান্ট সেট, যেটা একটু আগে বান্ডিলটা দেখালাম, এবং মোমবাটিকের প্যান্ট সেট থাকবে, কাঁথা স্টিচ করা, গোটাপাতি ওয়ার্ক করা, ডিজাইনার নাইটি, নাইটির প্রচুর কালেকশন। এবং আজরাকের গাউন পাবে, ঠিক আছে, আজরাকের গাউন পেয়ে যাবে। এরকম ডিজাইনার নাইটি পেয়ে যাবে, এগুলো একশো আশি টাকার মধ্যে দাম থাকবে, একশো আশি টাকার মধ্যে দাম থাকবে এরকম ডিজাইনার নাইটি। এরকম প্রচুর কালেকশন কিন্তু ভর্তি ভর্তি কালেকশন রয়েছে। আর এরকম টাইপের ভর্তি ভর্তি কালেকশন কালেকশন নিতে হলে পরে অবশ্যই সুস্মিতা এন্টারপ্রাইজে ভিজিট করতে হবে। আর যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে তোমরা যেটা চয়েস করবে সেটাই কিন্তু মাল পাঠানো হয় আমাদের। তারপর দেখো কাঁধে ফিতে নাইটি, সামনে বোতাম, হাতায় কুচি, গেঞ্জি টপ, ক্যাফরি, হট প্যান্ট, লেগিংসেরও প্রচুর colour variety, printed palazzo, Patiala, সব রকম কালেকশন কিন্তু তোমরা একসাথে নিচে পেয়ে যাবে। তো এই ধরনের কালেকশন পেতে হলে পরে অবশ্যই সুস্মিতা এন্টারপ্রাইজে ভিজিট করতে হবে, ঠিক আছে। তো আজকে এই বলে ভিডিওটা শেষ করছি, নমস্কার।